নমস্কার বন্ধুরা, মিটিও টাইমস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দুর্দান্ত একটি আপডেট বেরিয়ে এসেছে, যেখানে নিয়োগ করা হচ্ছে লাইব্রেরিয়ান পদে। লাইব্রেরিয়ান সহকারী পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশের যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন যোগ্যতায় আর কিছু দুর্দান্ত স্যালারি রয়েছে, সঙ্গে কিছু আদার্স অ্যালাউন্স রয়েছে, যেখানে 40,000 কিছু কিছু পদের জন্য 50,000 টাকা বেতন রয়েছে প্রতি মাসে। প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্রটি জমা করতে হবে 24 তারিখের মধ্যে, আর সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউ ডেট 28 এবং 29শে এপ্রিল 2025। যারা আবেদনটি করতে ইচ্ছুক, তোমরা যে কোনো স্টেট থেকে আবেদনটি করতে পারো, ছেলে কিংবা মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদনযোগ্য। যারা আবেদনটি করতে ইচ্ছুক, তোমরা কীভাবে আবেদনটি করবে, কোথায় নিয়োগটি করা হচ্ছে, কোন কোন পদে বয়সসীমা, বেতন কাঠামো, তার জন্য সব কিছু জেনে নিতে তোমাকে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। যারা কিনা চ্যানেলে এরকম প্রতিনিয়ত প্রতিটি ডিস্ট্রিক্টের সরকারি বেসরকারি সমস্ত চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেল মিনিট চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি। আনস্ক্রিন নোটিশটি দেখতে পাচ্ছ, নোটিশটির উপরে মেমো নাম্বার আর ডেট দেওয়া রয়েছে। 9 এপ্রিল 2025 নোটিশটি বেরিয়েছে, যেখানে একসঙ্গে চার ধরনের পদে নিয়োগ করা হচ্ছে। দেখো, প্রার্থীদের শুরুতেই প্রতি মাসে বেতন রয়েছে লাইব্রেরিয়ান পদে 60,000 টাকা। প্রার্থীদের last date receive of application বলা হয়েছে 24শে এপ্রিল 2025 বিকেল 7টা 30 PM এর আগে। প্রার্থীদের এই সমস্ত পদের জন্য কী যোগ্যতা চাওয়া হয়েছে তা হলো লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্ট পদের জন্য 40,000 বয়সের মধ্যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে পারবে। তা তোমার মেল হোক কিংবা ফিমেল, উভয় ক্যান্ডিডেট আবেদনযোগ্য। এখানে তোমাকে 10+12 মানে হাই সেকেন্ডারি পাস করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো উচ্চ মাধ্যমিক যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে, আর কোনো যোগ্যতা চাওয়া হয়নি লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্ট পদে। এই ঠিকানায় তোমাদের কিন্তু আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে।